আমার ছোট্ট সংসারে আজ সারাদিনে আমি কী কী কাজ করি সেই নিয়ে থাকতেছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এ তো খুব ভোরে উঠেছি, সকালে উঠেছি, উঠে বাগানে আসছি হাঁটার জন্য। আমাদের বাড়ির পাশে তো বিশাল বড় বাগান, তা তো জানেনই, মাঝে মাঝে দেখাই। আর এই বাগানের এক পাশে লিচু বাগানে অনেকটুকু ফাঁকা আছে। আর আমার মামা এখানে এই যে এই জায়গাটা সবজি লাগাবে, ওটা আমার বড় মামা, আর এখানে সবজি লাগাবে আমার বড় মামা। আর এই যে মিষ্টি কুমড়ার চারা দিয়েছিল, মানে হয়েছে গাছটা মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে। আর গাছটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দিচ্ছে। তারপরে যে বাগান থেকে একটু হাঁটলাম, হেঁটে এসে এই যে সংসারের বাসি কাজ, মানে সকালের কাজ যেটা, সেটাই প্রথমে করতেছি। রান্নাবান্না করতে হবে না। আর এই যে করতেছি, এই যে ছাই তুলে নিচ্ছি। আর আমি বাড়িতে ছিলাম না বেশ কয়েকদিন, আর আমার চুলার অবস্থাটা কি, আমি মানে একদিন দুই দিনই কিন্তু চুলার পাল লেপি, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে আর আমি বাড়ি ছিলাম না। আর আমার রান্নাঘরের অবস্থা যা হয়েছিল এখন তা একটু দেখার মতন। যাই হোক, ছাইগুলো তুলে ফেলে দিয়ে থালা বাসন নিয়ে আসছি মাজার জন্য টিউবওয়েল পারে, আর এগুলো মেজে, আর এই যে গতকালকে বিরিয়ানি ছিল, সকালে আর রান্না করব না, এই বিরিয়ানি খেয়ে নেব। আর এদিকে যে শুকনা হলুদ, হলুদ কিন্তু এটা কিনে নিয়ে আসা। আর আমি সব কিছু নিজে হাতেই করি, আমি কিনা কোনো কিছুই মানে বেশি মানে আমি বাড়িতে তৈরি করি। আর এই যে হলুদগুলো কিন্তু কিনে নিয়ে এসে সেদ্ধ করে শুকিয়ে নিয়েছি, আর অনেক কড়াভাবেই শুকাইছি। শুকায় এই যে ঝেড়ে পুষে এখন দেবো আমার বাবার কাছে মিলে ভাঙাতে। আর এই হলুদ দিয়ে আমার সারা বছর চলে যাবে। এখানে চার কেজি হলুদ আছে, চার কেজি হলুদ হলেই আমার গোটা বছর চলে যায়, একটা বছর চলে যায়। আমি প্রতি বছরে চার কেজি পাঁচ কেজি করেই আমি এই যে হলুদ ভাঙিয়ে রাখি। আর এই হলুদগুলো বেশ সুন্দর করে ঝেড়ে মুছে যে আমার বাবাকে দিয়েছি ভাঙার জন্য, পাতিলেই দিয়ে দিয়েছি। আর পাতিল তো আটবে না, আর পলিথিন দিয়ে দিলাম, যে যেটুকু বেঁচে যায় পলিথিনেই নিয়ে আসবে আমার বাবা। আর এই যে চলে যাচ্ছে, আমার বাবাটা কিন্তু ঠিক মতো হাঁটতেও পারে না, আর যাচ্ছে আর আমার সঙ্গে কথা বলতেছে। আর দেখেন লাঠি দিয়ে কীভাবে হেঁটে যাচ্ছে। আর এদিকে ছাগল আবার বাবার পিছ পিছ চলে যাচ্ছে। যাই হোক, আমি বাবাকে এগিয়ে দিয়ে এসে এই যে আমার রান্নাঘরটায় যে এখন লেপে নিচ্ছি। আর এই রান্নাঘরে মানে ভেজা ছিল চুলাটা, মানে মানে জ্বলাতে লাগে মানে ফুসফুস করে মাটিগুলো কেমন যেন ঝরে পড়ে গেল। যাই হোক, আমি যে রান্নাঘরটা লেপে নিলাম, লেপে নিয়ে এখন এই যে দুপুরের জন্য রান্না বান্না করবো। আর এদিকে দেখলাম ময় মশলার জায়গাটা প্রচুর ময়লা হয়েছিল, এত ময়লা হয়েছিল ওগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই বালতিটা নতুন কিনে নিয়ে আসছি আমার মেয়ের মানে বিস্কুট চানাচুর রাখার জন্য। আর কৌটা দুইটা হলো পরিষ্কার করলাম হলুদের গুঁড়া তোলার জন্য, ধুয়ে পরিষ্কার করে পানি নিংড়ে দিয়ে দিলাম যে মানে কৌটা দুটো শুকিয়ে যাবে। আর এদিকে আমি এই যে তরি তরকারিগুলো কুটে নিচ্ছি দুপুরের জন্য। আজকে রান্না করবো কি সেটা তো ভুলেই নেই।
ডিম রান্না করব বেগুন দিয়ে। আজকে ডিম রান্না করব। এখানে শুধু বেগুনও দেবো না, আলুও দেবো আর পটলও দেবো। পটল, আলু আর বেগুন একসঙ্গে ডিম রান্না করব। আর ডিমটা আমি ভেজে নিয়ে রান্না করব। এভাবে ডিম রান্না করলে না খেতেও অনেক মজা লাগে। তারপরে যে তরি তরকারি কেটে জায়গাটা পরিষ্কার করে যে রান্নাঘরে চলে আসছি। আর এখানে দুটা ডিম গুলিয়ে নিয়েছি, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে গুলিয়ে নিয়ে যে ভেজে নিচ্ছি। আর সত্য কথা হলো কি, লেপা পোছাই হলো সৌন্দর্য, তাই না? আমার রান্নাঘরটা কিছুক্ষণ আগে কেমন দেখা গেল, তাই না? আর লেপা পোছার পর কত সুন্দর দেখা যাচ্ছে। আর সুন্দর জায়গায় রান্নাবান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আমি ময় মশলাগুলো কষিয়ে আলু, পটল আর হলো বেগুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে যে পানি দিয়ে দিয়েছি, পানিটা যখন বলক উঠে গিয়েছে তখন আমি এই যে ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এভাবেও কিন্তু ডিম রান্না করলে ভীষণ ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।